আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি এখন এই শুক্রবার ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে এসে এই যে খালি পায়ে আমি ঘাসে হাঁটছি। তো এটা মানসিক প্রশান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক। তো আমাদের যে পুরুষদের পুরুষত্ব নষ্ট হয়ে যায় তার একটা প্রধান কারণ হচ্ছে স্ট্রেস। তা আমরা অতিরিক্ত দুশ্চিন্তা করি এবং আমরা আসলে আমাদের জীবনে দেখেন প্রচণ্ড বেগে ছুটি, পেস আছে কিন্তু পিস বা শান্তি নাই। তো মানসিক প্রশান্তির জন্য সবচেয়ে জরুরি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে গিয়ে পড়া, এবং যখন আপনি সেজদা দিবেন তখন হচ্ছে ব্রেনের ডিটক্সিফিকেশন হবে এবং ব্রেনের ভিতর থেকে যে গ্রাউন্ডিং আর্থিংয়ের মাধ্যমে এই যে যত আমাদের দুশ্চিন্তা এগুলো দেখবেন যে আপনার মিলিয়ে যাবে, এবং আমরা যে আমাদের মহান রব সৃষ্টিকর্তা তার কাছে আমরা সাহায্য চাইব এবং তার উপর আমরা তাওয়াক্কুল করব। তো তার ফলে হবে কি যে আপনি যে দুনিয়াবি বিষয়গুলো নিয়ে অনেক চিন্তিত এগুলো থেকে বের হয়ে যেতে পারবেন, কারণ আপনার একজন উত্তম অভিভাবক আছে, তিনি আপনাকে বিপদে রক্ষা করবেন। তো এই স্ট্রেস কমানোর জন্য আমরা যেমন খালি পায়ে ঘাসে হাঁটছি, কি সুন্দর সুন্দর প্রকৃতির ভিতরে আসছি, একটু পরে দেখবেন সূর্য উঠবে, সূর্যোদয় আমরা দেখব এবং এটা চোখে শান্তি হবে। এবং সকালে সূর্যের আলো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে এখানে ব্লু লাইট থাকে এবং সারাদিনের ক্লান্তি দূর করার জন্য অত্যন্ত দরকার এটা। তো প্রিয় দর্শক, আমাদের যে পুরুষত্ব চলে যায় তার প্রধান একটা কারণ হচ্ছে শক্তির চর্চা না করা। তো এখন আমাদের পুরুষদের শক্তি কমে যায় কেন? এক হচ্ছে আমরা যে খাবারগুলো খাই, জাঙ্ক ফুড খাই, প্রসেসড ফুড খাই, আলট্রা প্রসেসড ফুড খাই, তো এগুলো খেলে তো শক্তি থাকবে না। আর জাতীয় গ্রিডে যদি শক্তি না থাকে তাহলে আপনার ওই বিশেষ জায়গায় শক্তি তো থাকবেই না। তো অনেকে আমাকে বলে যে আমার এই শক্তিটা বাড়াইতে হবে। আমি বলি যে দেখেন আপনার মাসেল, যে আমাদের যে পুরুষদের পুরুষত্বের জন্য যে পেশি দরকার, তা আমাদের মাসেল বিল্ডিং এক্সারসাইজ করতে হবে, স্ট্রেংথ ট্রেনিং করতে হবে, তাহলে আমাদের এই শক্তি বাড়বে। আর এই শক্তি বাড়লে পরে তখন আমরা সব দিকে শক্তি পাবো, এ হচ্ছে আসল কথা। তো প্রিয় দর্শক, ঘুম একটা গুরুত্বপূর্ণ, যে আমরা যদি 8 ঘন্টা না ঘুমাই তো তাহলে দেখবেন যে আমাদের এটা ধীরে ধীরে কমতে থাকবে। আমরা যদি শক্তিশালী খাবার খাই, কাকা মাকা, হুয়ানোপ্রো, মাচা, ঘি, হ্যাঁ, নারকেলের তেল, তারপর হচ্ছে যে দেশি ডিম, মাছ, মাংস, শাকসবজি দিয়ে খাই, এবং আমাদের ওজনটা কমাতে হবে। যাদের ভুঁড়ি বড় হয়ে যায়, আমাদের টেস্টোস্টেরন থাকলেও অ্যারোমাটাইজড হয়ে যায়। এই টেস্টোস্টেরন বাড়ার জন্যে আমাদের এই সূর্যের আলো যেমন গুরুত্বপূর্ণ, কোলেস্ট্রল সমৃদ্ধ খাবার তেমন গুরুত্বপূর্ণ, অর্থাৎ ভাইটামিন ডিও লাগবে, আবার কোলেস্ট্রল লাগবে। এবং আমাদের পর্যাপ্ত ঘুমাতে হবে, ডেল্টা স্লিপ, অর্থাৎ রাত 10টা থেকে 2টো, সেই ঘুমের ভিতরে কিন্তু এই টেস্টোস্টেরনটা তৈরি হয়। তো এই জন্য আমাদেরকে রোজা রাখতে হবে, ওজন কমাতে হবে, মানসিক প্রশান্তির চর্চা করতে হবে, সূর্যের আলোতে যেতে হবে, ঘাসে হাঁটতে হবে। একটা সুন্দর ডিসিপ্লিন লাইফ যদি আমরা লিড করি তাহলে দেখবেন যে আপনার পুরুষত্ব বাড়বে এবং আপনি মানসিকভাবেও ভালো থাকবেন। তো প্রিয় দর্শক, এভাবে আপনারা নিজেদেরকে ডিটক্সিফাই করার চেষ্টা করুন, কফি এনামা করুন এবং আপনাদের পুরুষত্ব ফিরে পাবেন, হারানো যৌবনও ফিরে পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।